হ্যালো ভিউয়ার্স, প্রত্যেকে কেমন আছো? তো চলো তোমাদের মধ্যে প্রতিদিনের মতো আজও একটি ভ্যাকেন্সি নিয়ে চলে এসেছি। আর তোমাদেরকে জানিয়ে রাখি, কাজটা টোটালি ফুল ফ্রি অফ কস্টে পাবে, সার্ভের জব পাবে। আগামী ষোলো তারিখ তোমাদের ডেট রয়েছে। যেভাবে আমি বলে দিচ্ছি সম্পূর্ণটা জেনে তারপর কিন্তু আবেদন করবে, কারণ কিছুটা টার্ম অ্যান্ড কন্ডিশন তোমাদের দিক থেকে চেঞ্জ হয়েছে এবং অ্যাপ্লাই কীভাবে করবে সেটা আমি ভিডিওর মধ্যে বলে দিচ্ছি। কোনো রকম ইন্টারভিউ হবে না, ইন্টারভিউ ছাড়াই তোমরা ডাইরেক্টলি জয়েন করতে পারবে। আর যারা টুকটাক একটু কাজকর্ম জানো কম্পিউটারের, তারাও কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। তো কোন কোন লোকেশন থেকে তোমরা অ্যাপ্লাই করবে, স্যালারি কী পাবে, এ টু জেড আমি ভিডিওর মধ্যে ডিসক্রাইব করে দিয়েছি। তোমরা ভিডিওটা ভালোভাবে মনোযোগ সহকারে দেখে নেবে। যদি মনে হয় তোমার পক্ষে এলিজিবল বা তুমি কাজটা করতে পারবে, তো তারপরেই কিন্তু তোমরা অ্যাপ্লাই করবে বন্ধুরা। অযথা কেউ কিন্তু লিঙ্ক ফিল আপ করবে না বা অ্যাপ্লাই করবে না। আর তোমাদেরকে জানিয়ে রাখি, লাস্ট দুদিনের মধ্যে যে সমস্ত জবের আপডেটগুলো আমাদের দিয়ে তোমাদের মধ্যে তুলে ধরেছি, সেগুলো কিন্তু তোমাদের মধ্যে থেকে অনেকেই অ্যাপ্লাই করেছো। এবং তোমাদেরকে জানিয়ে রাখি, লাস্ট যেটা আমি দিয়েছিলাম নিজের এলাকার যে জবের ভ্যাকেন্সিটা, সেটা কিন্তু তোমাদেরকে জানিয়ে রাখি যে দু একদিনের মধ্যে বা এক সপ্তাহ দু সপ্তাহের মধ্যে যে ইন্টারভিউ হবে তা নয়, এটা কিন্তু ইন্টারভিউয়ের টাইম লাগবে। তোমরা যে যেখানে কাজকর্ম করছো করতে পারো, আর তার সাথে আর তার সাথে অ্যাপ্লাই করে রাখতে পারো, কারণ ওই যে জবটা রয়েছে সেটা কিন্তু একটু টাইম লাগবে। আপকামিং ভ্যাকেন্সি রয়েছে, আপকামিং ইন্টারভিউ হবে তোমাদের, অতএব সেইভাবেই তোমরা কিন্তু রেডি হয়ে থাকবে। আর তার সাথে জানিয়ে রাখি, প্রতিদিন এরকম নানারকম জেনুইন কাজের আপডেট সবার আগে বাংলায় পাওয়ার জন্য তোমরা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে অল নোটিফিকেশন অপশনটি অন করে রাখবে, তাহলে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমার ফোনে পৌঁছাবে। আর লেটেস্ট জেনুইন কাজের আপডেট যদি মিস না করতে চাও, তাহলে আজই আমাদের টেলিগ্রাম হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হতে পারো, যার লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি। তো চলো দেরি না করে চলে যাবো কাজের ডিটেলসে, যেখানে দেখে নেবো আমরা সম্পূর্ণ কাজের ডিটেলস। এবং এই যে আমাদের ওয়েব পেজের লিঙ্কও আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, সেখান থেকে তোমরা কিন্তু সম্পূর্ণ কাজের ডিটেলসটা নিজেরাও কিন্তু ভালোভাবে পড়ে নিতে পারবে। কোম্পানির নাম রয়েছে দেখতে পাচ্ছ Aditya Birla group, great India place রয়েছে, স্পট জয়েনিং রয়েছে, জব রোল দেখতে পাচ্ছ কোম্পানি ওয়ার্কার সার্ভে, কোম্পানির ভেতরে যারা এমপ্লয়িরা কাজকর্ম করে তাদের কিন্তু সার্ভে করার কাজকর্ম রয়েছে। Qualification H S pass, twelve pass তাহলেই তোমরা আবেদন করতে পারবে। বয়স দেখতে পাচ্ছ আঠেরো থেকে পঞ্চাশ, আঠেরো থেকে পঞ্চাশ বছর বয়সে যে কোনো ব্যক্তি তোমরা কিন্তু আবেদন করতে পারবে। ড্রেস দেখতে পাচ্ছ, যে ড্রেস পোশাক তোমরা পরে আসবে ফর্মাল মাস্ট এবং শু মাস্ট, প্রত্যেকে কিন্তু শু পরে আসার চেষ্টা করবে এবং ফর্মাল ড্রেসে আসার চেষ্টা করবে। শিফটিং টাইম রয়েছে ডে নাইট, ডে নাইট শিফটে তোমাদের কিন্তু কাজ হবে। এবং তোমাদেরকে জানিয়ে রাখি, বারো ঘন্টার কিন্তু তোমাদের ডিউটি হবে, সকাল আটটা থেকে রাত্রি আটটা পর্যন্ত এবং রাত্রি আটটা থেকে সকাল সকাল আটটা পর্যন্ত তোমাদের কিন্তু ডিউটি হয়ে থাকবে। অনলি মেল, শুধুমাত্র মেলরাই কিন্তু অ্যাপ্লাই করবে এই মুহূর্তে। স্মার্টফোন মাস্ট, প্রত্যেকে কিন্তু স্মার্টফোন থাকতে লাগবে। বেসিক কম্পিউটার নলেজ, বেসিক কিন্তু কম্পিউটার নলেজ থাকলেই তোমরা কিন্তু আবেদন করতে পারবে, কারণ তোমাদের কাজটা যেটা করতে লাগবে, ভেতরে যারা এমপ্লয়িরা কাজকর্ম করছে তাদের বিভিন্ন রকম ডকুমেন্টসপত্র চেক করা বা সেগুলোকে ভেরিফাই করে আপলোড করা, এই হচ্ছে তোমাদের কাজ। তার কিন্তু টোটালি তোমাদেরকে ট্রেনিংয়ের মাধ্যমে দেখিয়ে দেওয়া হবে।
এবং তোমাদেরকে জানিয়ে রাখি, স্যালারি তোমরা যেটা পেয়ে যাচ্ছ সাড়ে ছশো টাকা পার ডে হিসাবে পেয়ে যাচ্ছ। বারো ঘন্টায় ডিউটি হয়ে থাকবে, সাড়ে ছশো টাকা পার ডে হিসাবে তোমরা কিন্তু পেয়ে যাবে। ইয়ানি তোমরা হিসাব করতে পারো পনেরো কুড়ি দিনের মতো একটা প্রজেক্ট চলবে, সেখানে কিন্তু তো কমসে কম পনেরো কুড়ি দিনে তুমি দশ সাড়ে দশ হাজার টাকার মতো স্যালারি কিন্তু উঠিয়ে নিতে পারবে বন্ধুরা। পার্ট টাইম জব, কোনোরকমভাবে কিন্তু এটা ফুল টাইম জব নয়, পার্ট টাইম জব হিসাবে তোমাদের রিক্রুটমেন্ট করা হয়ে থাকবে। ফিফটিন ডেজ কন্ট্রাক্ট ফার্স্ট, প্রথমে কিন্তু প্রথমত পনেরো দিনেরই কন্ট্রাক্ট তোমাদের কিন্তু দেওয়া হয়ে থাকবে। লোকেশন দেখতে পাচ্ছ near by Rishra station, near by Rishra স্টেশনে কিন্তু তোমাদের কিন্তু আসতে লাগবে। লিমিটেড ভ্যাকেন্সি রয়েছে। ডেট দেখতে পাচ্ছ ষোলোই জানুয়ারি দু হাজার চব্বিশ দুপুর দুটোর মধ্যে কিন্তু তোমাদেরকে ঢুকতে লাগবে। আগামী মঙ্গলবার, মেবি তোমাদের মঙ্গলবার পড়ছে, তোমরা চেক করে নাও, মঙ্গলবার তোমাদের দুপুর দুটোর মধ্যে কিন্তু আসতে লাগবে বন্ধুরা। যারা আসতে পারবে তাদের কিন্তু কাজ কনফার্ম হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। Interest person fill up this link and send your C V immediately. যারা অ্যাপ্লাই করতে চাও তাদের আমি লিঙ্ক রেখে দিচ্ছি, সেই লিঙ্কটা তোমাদের সঠিকভাবে ফিল আপ করতে লাগবে এবং নিজেদের সিভিগুলো পাঠিয়ে দিতে পারবে। এখানে দেখতে পাচ্ছ কন্ট্যাক্ট পার্সন নাম্বার রয়েছে, সেই নাম্বারে তোমরা কিন্তু বা সেই নাম্বারে তোমরা কিন্তু তোমাদের ডকুমেন্টস পাঠিয়ে দেবে এবং ষোলোই জানুয়ারি দুপুর দুটোর মধ্যে তোমরা কিন্তু পৌঁছাবে এবং এই লিঙ্কটা কিন্তু অবশ্যই তোমরা ফিল আপ করে আসবে। এবং অনস্ক্রিন তোমরা যে লিঙ্কটা দেখতে পাচ্ছ এই লিঙ্কটা কিন্তু আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিচ্ছি, এই লিঙ্কটা তোমরা কিন্তু ফিল আপ করে নেবে। এখানে সম্পূর্ণ কাজের ডিটেলস দেওয়া রয়েছে, নিজের আধার নাম্বার দেবে সঠিকভাবে, নিজের নাম দেবে, নিজের বাবার নাম, নিজের ডেট অফ বার্থ এখান থেকে সাল দিয়ে এখান থেকে তোমরা সাল দিয়ে কিন্তু চুজ করে নিতে পারবে। নিজের জেন্ডারটা দেবে, নিজের কন্ট্যাক্ট নাম্বার, নিজের যেটা হোয়াটসঅ্যাপ নাম্বার বা নিজের যে তোমার সাথে যেটা কন্ট্যাক্ট করা যাবে সেরকম একটা সঠিক নাম্বারটা দেবে, অল্টারনেটিভ নাম্বার দেবে, মেল আইডি দেবে, নিজের হায়েস্ট কোয়ালিফিকেশানটা দেবে এই জায়গায়, যার যেটা থাকবে সেটা দেবে, ফুল অ্যাড্রেস দেবে এই জায়গায়, ফুল অ্যাড্রেস একদম তোমার আধার কার্ডের যে অ্যাড্রেস রয়েছে ফুল অ্যাড্রেসটা কিন্তু এই জায়গায় দেবে উইথ পিনকোডের। দেখতে পেয়েছো কীভাবে দিতে লাগবে, village, post, police station, district, comma comma দিয়ে পিনকোড দেবে, নিজের ডিস্ট্রিক্টটা এই জায়গায় লিখে দেবে সম্পূর্ণ, নিজের পিনকোড আলাদাভাবে দেবে, হোয়াটসঅ্যাপ নাম্বার, নিজের যেটা কন্ট্যাক্ট পার্সন নাম্বার বা হোয়াটসঅ্যাপ নাম্বার সেই নাম্বারটা আবার দেবে এই জায়গায়, প্যান কার্ড নাম্বার দেবে, ম্যারিটাল স্ট্যাটাস যদি সিঙ্গেল হও তাহলে বিয়ে শাদী না করে থাকো তাহলে সিঙ্গেলে ক্লিক করবে এবং ম্যারিড হলে ম্যারিডে ক্লিক করবে, দিয়ে তারপর কিন্তু তোমরা এই জায়গায় সাবমিট করবে বন্ধুরা। তো এই হচ্ছে ছোট্ট করে অ্যাপ্লাই প্রসেস। যারা কাজটা করতে চাও তারা কিন্তু সঠিকভাবে অ্যাপ্লাই করে নেবে এবং দুপুর দুটোর মধ্যে ষোলো তারিখ মঙ্গলবার দুপুর দুটোর মধ্যে রেজিস্টার স্টেশনে এসে কিন্তু কল করবে, কেউ কিন্তু দেরি করবে না, অন স্পট টাইমের মধ্যে চলে আসবে এবং হয়তো আমি নিজেও কিন্তু সেই দিনে সেই জায়গায় থাকতে পারি বন্ধুরা। তো চলো আশা করি প্রতিদিনের মতো তোমাদের মধ্যে একটি ভালো জবের আপডেট তুলে ধরতে পেরেছি। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে আমাদের পাশে থাকবে। আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী আরও কয়েকটি গুরুত্বপূর্ণ ভিডিও নোটিফিকেশনের সাথে। ততক্ষণের জন্য প্রত্যেকে সুস্থ থেকো, ভালো থেকো, সতর্ক থেকো, টাটা।